Hello everyone, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আমি চলে এসেছি আরও একটা স্কিন কেয়ার ভিডিও নিয়ে। তো চলো দেখা যাক। তো আমি এখানে একটা চা মানে একটা বাটিতে চাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। রাখার পর সকালে সেটার জলটা আমি একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিয়েছি। নিয়ে তাতে একটু এক চামচ মতো রোজ ওয়াটার দিয়ে মিশিয়ে নেবো। দেখো আমি এখানে রোজ ওয়াটারটাও দিয়ে নিয়েছি। দিয়ে ভালোভাবে হাতের সাহায্যেই আমি করে নিয়েছি। তো বন্ধুরা যদি ভালো লাগে like, comment, share and subscribe অবশ্যই করো। তো তারপর আমি একটা তুলোর সাহায্যে আমি আমার স্ক্রিনে পুরো ফেসটাতে ভালোভাবে অ্যাপ্লাই করব। দেখো ভালোভাবে এইভাবে অ্যাপ্লাই করব। তো বন্ধুরা চালের জলে কি উপকার আছে? চালের জল দিয়ে মুখ ধুলে আমাদের স্কিনের ব্রণ, ফুসকুড়ি জাতীয় সমস্যা থাকলে দূর হয়ে যায় আর স্কিনটাকে খুব সুন্দর সফট করে। আর রোজ ওয়াটারে আছে, রোজ ওয়াটারে আমাদের স্কিনের সান প্রোটেক্ট করে, অয়েল স্কিনের জন্য খুব ভালো কাজ করে এই রোজ ওয়াটার। তো দুটোকে একসাথে মিক্স করে তোমরা ভালোভাবে এইভাবে ফেসে অ্যাপ্লাই করার পর দু থেকে তিন মিনিট বা পাঁচ মিনিট মতো তোমরা ফেসে এইভাবে মাসাজ দেবে। তো বন্ধুরা দেখো আমার এইভাবে আমি হালকা হালকা করে হাতটা ভিজিয়ে ভিজিয়ে নিয়ে মাসাজ দিচ্ছিলাম। তো দেখো মাসাজ দেওয়া আমার কমপ্লিট। তারপর আমি একটা রুমাল ভিজিয়ে নিয়ে ফেসটাতে ভালোভাবে মুছে পরিষ্কার করে নেব। তো আমার এখানে অলরেডি হয়ে তো তারপর আমি আরেকটা ফেস প্যাক বানিয়ে নিয়েছি, যেটার মধ্যে নিয়েছি এক চামচ মধু, হাফ চামচ দুধ, হাফ চামচ নিয়েছি রোজ ওয়াটার আর এক চিমটি চামচের একদম এক চিমটি নিয়েছি হলুদের গুঁড়ো। নিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। নিয়ে সেটা ভালোভাবে ফেসে অ্যাপ্লাই করব। দেখো বন্ধুরা ফেসে আমি ভালোভাবে অ্যাপ্লাই করছি তুলোর সাহায্যে। এক তোমরা চাইলে ব্রাশের সাহায্যে করতে পারো, কেননা হাতের সাহায্যে তো হবে না। তো তোমরা ব্রাশের সাহায্যে বা এইভাবে তুলোর সাহায্যে ফেসে অ্যাপ্লাই করে রাখতে পারো। তো বন্ধুরা কাঁচা দুধে কী উপকার আছে? কাঁচা দুধ আমাদের স্কিনের ট্যান দূর করে, আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়ায়। কাঁচা দুধে আছে হাইড্রেটেড ও ময়শ্চারাইজ আছে। আর মধুর মধ্যে মধু আমাদের ত্বককে হাইড্রেটেড করে। মধুর মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিঅক্সিডেন্টের গুণ। মধু আমাদের স্কিনের ময়শ্চারাইজারেরও কাজ করে। তো বন্ধুরা দেখো এইভাবে ভালোভাবে তোমরা ফেসে ব্রেক মানে ইউজ করার পর দু থেকে তিন মিনিট রাখবে। রাখার পর ঠিক এইভাবে মাসাজ দেবে। আর রোজ ওয়াটারের উপকার আর বললাম না, যেহেতু অলরেডি তোমরা জানো। তো এইভাবে দেখো বন্ধুরা এইভাবে ভালোভাবে ফেসে মাসাজ দিতে থাকবে। তো বন্ধুরা যদি ভালো লাগে like, comment, share and subscribe অবশ্যই করো। তো দেখো এইভাবে ভালোভাবে মাসাজ দেবে। তো আমি এইভাবে ভালোভাবে মাসাজ দিচ্ছি। মাসাজ দিলে কি হয়, আমাদের স্কিনের যে বয়সকালে যে ছাপ পড়ে, বয়সের একটা ছাপ, সেটা উঠে যায়। তো দেখো আমার এখানে মাসাজ দেওয়া কমপ্লিট। তো বন্ধুরা তোমরা এইভাবে সপ্তাহে এক থেকে দুবার করবে, তোমরা নিজেরাই রেজাল্ট পেয়ে যাবে। তো তোমরা এখন দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কত সুন্দর গ্লো দিচ্ছে।
মানে প্রথম যেমন ছিল তার তুলনায় এখন কত সুন্দর স্কিনটা সুন্দর একটা গ্লো লাগছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো তারপর দেখো, দেখেই বুঝতে পারছো কোনো দাগ স্পট সব আস্তে আস্তে মিলিয়ে যাবে। তোমরা সব যদি মাসে মানে সপ্তাহে দুবার করে ইউজ করো। তো তারপর আমি ওই একই চালের জলে একটা টিস্যু নিয়েছি, নিয়ে এইভাবে সিট মাস্ক হিসাবে ব্যবহার করব। তো দেখো চালের জলে আমি ভিজিয়ে ভিজিয়ে নিয়ে পুরো আমার ফেসে দিতে থাকবো। তো দেখো বন্ধুরা, ওই একই চালের জল, চালের জলটা তোমরা না ফেলবে না, যেটা রোজ ওয়াটার আর রাইস ওয়াটার দিয়ে এ করেছিলাম, প্রথম মুখে আমি ফ্রেশ ক্লিন করেছিলাম, সেটাকেই আবার ব্যবহার করেছি। দেখো এইভাবে তোমরা সিট মাস্ক চাইলে সিট মাস্কও দিতে পারো। তো আমি এইভাবে টিস্যু দিয়ে রেখেছিলাম মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট। তো বন্ধুরা তোমরাই রেজাল্ট দেখতে পাচ্ছ যে পাঁচ থেকে দশ মিনিট রাখার পর আমার স্কিনটা কত সুন্দর গ্লো, হাইলাইটের মতো গ্লো দিচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা যদি ভালো লাগে like, comment, share and subscribe অবশ্যই করো। তো তোমরা দেখতে পাচ্ছ তারপর আমি টোনার ইউজ করেছি, ময়শ্চারাইজার ইউজ করেছি, আর এই গরমে তো সানস্ক্রিন অবশ্যই ইউজ করতে হবে। তো বন্ধুরা টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর নেক্সট ভিডিও কি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আর এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, বাই বাই।